বসিরহাটে আরও সেতুর দাবি, নৌকার হাল ধরলেন রেখা। বসিরহাট লোকসভা কেন্দ্রে চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছে সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে। সন্দেশখালী মূলত সুন্দরবনের নদী বেষ্টিত দ্বীপ এলাকা। এখানে জল, জঙ্গল ও নদীপথে সংগ্রামের মধ্য দিয়ে জীবনযাপন করতে হয় সাধারণ মানুষের। প্রচলিত আছে যে রাধে সে চুলও বাঁধে। ঠিক তেমনইভাবে নদীমাতৃক এলাকা সন্দেশখালীর রেখা পাত্র হিঙ্গলগঞ্জের লেবুখালী দুলদুলিতে তিন নদীর মোহনার নৌকার হাল ধরলেন। সন্দেশখালী যা বসিরহাট লোকসভার অন্তর্গত। প্রার্থী তালিকায় নাম উঠে আসার পর থেকে প্রচারে থেমে থাকেননি তিনি। তবে শুধুমাত্র নৌকার হাল ধরলেন না, দ্বীপ এলাকার সাধারণ মানুষ যাতে সহজে সড়ক পথে বসিরহাট শহরে যোগাযোগ করতে পারেন তার জন্য সেতু তৈরির কথাও বললেন। তিনি বলেন, বসিরহাট লোকসভার হিঙ্গলগঞ্জের কালীতলা, যোগেশগঞ্জ, সাহেবখালী, দুলদুলি, গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় লক্ষাধিক মানুষ নদীপথে বসিরহাট শহরে পৌঁছায়। অসুস্থ রোগীর চিকিৎসা থেকে জরুরি পরিষেবা পেতে সমস্যায় পড়তে হয় প্রান্তিক এলাকার মানুষদের। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল সেতু নির্মাণের। নদীর উপর সেতু নির্মাণ হলে পরিবহন ব্যবস্থা আরও সহজতর হবে। লোকসভা নির্বাচনে জয়ী হলে দিল্লিতে তিনি এই বিষয়টি উত্থাপন করবেন বলে জানিয়েছেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের সুন্দরবনের মানুষ এমনটা পারে না, এমন কোনো কাজ পারে না তা না। আমাদের এই সুন্দরবনের মানুষ যেমন হাঁড়ি ধরতে পারে, যেমন ঝাঁটা ধরতে পারে, তেমন নৌকার হ্যান্ডেলও ধরতে পারে। তবে একটা কথা কি বলুন তো, আমাদের এখন মনে হয় এই হ্যান্ডেল ছেড়ে মনে হয় নদী ব্রিজটা হওয়াটা খুব জরুরি। আজকে আমাদের জনগণের সাহায্যে আমরা এতটা আসতে পেরেছি। আর যদি দিল্লি অবধি যেতে পারি, তবে এটা দিল্লি অবধি আমরা তুলে ধরবো, যাতে আমাদের এই নদীপথে ব্রিজটা হয়। কেন হ্যান্ডেল ধরাটা মানুষের পক্ষে আর সম্ভব হচ্ছে না। মানুষ হ্যান্ডেল ধরবে না ইনকাম করবে না কোনটা করবে ঠিক এ হয় না, ঠিক আছে? তো এই হ্যান্ডেল ধরা মানুষের ধরা সংসার সেই হ্যান্ডেল ধরার মতোই হয়ে যাচ্ছে। এই হ্যান্ডেল ধরে এখন মানুষের সংসার চলছে না। এই মানুষগুলোর পেট চললেও বাচ্চা কাচ্চার পড়াশুনো চলছে না। তাই আমরা চাইবো যে এই নদীপথে যেন ব্রিজ হয়।